আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? দেশ এবং প্রবাসের মাটি থেকে যারা এই মুহূর্তে সরাসরি লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে যে উদ্দেশ্যে আসা, আমার পাশে একটি গাড়ি দেখতে পাচ্ছেন। এই গাড়িটি আমাদের আজকে সেল হয়েছে। এই ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের এই গাড়িটি নিয়েছে। আসলে কিছু তান্ত্রিক ত্রুটির কারণে ওনার ভয়েসটা কিন্তু আমরা কাভারিং করতে পারি না, আমাদের তখন মাইক্রোফোন সমস্যা ছিল। আসলে তিনি কিন্তু অত্যন্ত খুশি আমাদের এই গাড়ি নিয়ে এবং আমাদের সার্ভিস নিয়ে। আসলে ব্যাটারি চালিত সিএনজি মডেল গাড়ি যারা ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া এই নম্বরগুলোতে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ এসপি অফিসের সামনে। তো আসলে এই ভাইটি অত্যন্ত খুশি আমাদের এই গাড়িটি নিয়ে। ওনাকে জিজ্ঞেস করছিলাম আসলে আপনাদের কোনো সমস্যা হয়েছে কিনা, টাকা পয়সা লেনদেন নিয়ে কোনো বাটপাড়ি সিটিং বাটপাড়ি পাইছেন কিনা আমাদের মাঝে। আসলে উনি বলতেছে না, আপনি অত্যন্ত সৎ এবং আপনাদের ব্যবহারে আমরা মুগ্ধ। আপনারা গাড়ি যেরকম বলছেন ঠিক ওইরকমই আমরা পেয়েছি আপনাদের কাছ থেকে। যারা গাড়ি নিতে চান ওনাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো বলছিল। আসলে আমাদের মাইক্রোফোনটা আসলে সমস্যা ছিল, সেই জন্য আমরা কিন্তু ওনার যে রেকর্ডিংটা, ওই রেকর্ডিংগুলো কিন্তু আমরা কাভারিং করতে পারি নাই। আসলে অত্যন্ত খুশি, ওনার বাড়ি পর্যন্ত আমরা গিয়েছিলাম। তো গাড়িটি চালিয়ে কিন্তু অত্যন্ত উনি খুশি। ব্যাটারি চালিত সিএনজি মডেল অটো টেক্সি, যারা এই মডেল গাড়ি কিনতে চান ব্যাটারি ছাড়া তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, আর আপনি যদি লিথিয়াম ব্যাটারি সহ নিতে চান তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ লক্ষ দশ হাজার। তো সকলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলে সাবস্ক্রাইব, পেজে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।